হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি যে রেসিপিটা রান্না করব সেই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। দেখো, এই পাতা বাটাটা আমি আজকে রান্না করব। তোমরা এই পাতাটা অনেকেই চেনো, আবার অনেকে নাও চিনে থাকতে পারো, বাট এই পাতাটা যারা চেনো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে এই পাতাটাকে কী পাতা বলে, আর আমরা এটাকে কী পাতা বলি সেটা আমরা সবার লাস্টে, ভিডিওটা সবার লাস্টে বলে দেবো। প্রথমেই দেখো, এই পাতাগুলোকে ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এটাকে ভালো করে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পরে এখানে একটা প্যানের মধ্যে সেদ্ধ করা পাতা আর তার মধ্যে দিয়ে দিতে হবে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, বা লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিতে পারো। আমরা একটু ঝালটা বেশি খাই, তাই জন্য এখানে একটু পাঁচ থেকে ছখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর কতগুলো রসুন একসাথে সাঁতলে নিয়েছিলাম। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে এই পাতাটাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পর কিন্তু এটা একদম স্মুথ পেস্ট রেডি হয়ে যাবে। মানে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন তিনটেকে ভালো করে একদম স্মুথ পেস্ট রেডি করে নিয়ে তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। আর হ্যাঁ, এই পাতাটা কিন্তু অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ না করে নিলে কিন্তু এটার যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। তারপরে পেস্ট করে নেওয়ার পর একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল আর দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসার পরে দেখো এখানে পাতাটা বাটা হয়ে গেছে। এই পাতাটাকে এবার মানে পাতা বাটাটাকে আমি পেঁয়াজের মধ্যে বা তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে এই পাতা বাটা আমি পেঁয়াজ আর রসুন দিয়ে করছি, কিন্তু তোমরা যদি চাও এটা নিরামিষও করতে পারো। সেক্ষেত্রে তোমরা পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করবে এবং তার জায়গায় অ্যাড করবে হচ্ছে কালো জিরে, তাতে কিন্তু পেঁয়াজ রসুনের স্বাদটাই ভালো মতো পাওয়া যায়। তারপরে এখানে দেখো পাতা বাটাটা দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে হলুদ দেবো। যেহেতু শাক তাই হলুদের পরিমাণটা সামান্যই দিতে হবে। আর দিতে হবে হচ্ছে পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটাও কিন্তু খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি হাফ চামচ মতো দিলেই কিন্তু পারফেক্ট হয়। তারপরে এখানে আর আলাদা করে কোনো মশলা আমরা ব্যবহার করব না, এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই পাতাটা একদম কড়াই থেকে বা প্যান থেকে ছেড়ে আসছে। আর তেল ছেড়ে দিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে এই পাতা বাটা। এখনও তোমরা বুঝতে পারোনি, এটা কিন্তু হচ্ছে kharkol পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা। এখানে যে যেরকম এক একটা অঞ্চলে এক এক রকম নামে এটাকে ডাকা হয়। আমরা এখানে kharkol পাতা বলি, আবার অনেকে এটাকে ঘ্যাটকোল পাতাও বলে থাকে। সো গাইস, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন যারা দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো, সাবধানে থাকো। আমি ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।